যে liton একসময় মনে করেন যে বটম সেট ইউজ করতাম, এখন আইফোন 2টা 3টা S24 2 ultra. এই কিছুদিনের ভিতরে যদি কোনো বড় একটা মুভি করেন, ওইটাতে আমার অ্যাক্টর হিসাবে রাখার জন্য আমি ভাইয়ের সাথে একটা অ্যাক্টিং করবো, আমার এটা সবচেয়ে বড় স্বপ্ন। একটু মাথাটা হাতায় দেন ভাই, আমি হচ্ছে
এটা একটু, হ্যাঁ।
অবশ্যই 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 তোমার দোয়া রাখি তুমি জীবনে অনেক বড় হও।
হ্যাঁ অবশ্যই আহ্বান থাকবে, দয়া করে মানে একজন মানুষ একটু আমাকে একটু হিসাবে আপনি নিবেন, এটা আপনার কাছে আহ্বান। আমি হচ্ছে একজন লেবার ছিলাম, ভাই তাদের যখন ভিডিও আমি দেখতাম একটা সময় কিন্তু আমার বেতন ছিল একদম কম। এখন হচ্ছে এই যে গেছে মাসে আমি আর্নিং করছি 10 লাখ টাকা ফেসবুক থেকে। তো আসলে কিন্তু ভাই তাদের ভিডিওগুলো দেখেই কিন্তু আমার এই অনলাইন জগতে আসা, এবং আমি বিশ্বাস করি যে hero alom ভাই যদি পারে এই জগতে আসতে, আমি তো ওনার অনেক জীবন কাহিনী শুনছি, তো আমি চিন্তা করছি আমি কেন পারবো না। আমার ভাইয়ের অনেক ইন্টারভিউতে আমি দেখছি, কিন্তু আমার নিয়ত হচ্ছে যে ভাই যদি আজকে এই পর্যায়ে আসতে পারে, আমিও চেষ্টা করে দিকে আসতে পারি কিনা। তবে আমি liton যে এই আমার পড়ালেখা নাই, আমি যে এখন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি এবং ভাইদের সাথে দেখা করতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই। যে liton একসময় মনে করেন যে বটম সেট ইউজ করতাম, এখন আইফোন 2টা 3টা S24 2 ultra use করতেছি, শুধু ভাই তাদের ভালোবাসা আছে। এই যে ভাই যদি আজকে আমাকে সুযোগ না দিত তাহলে তো ভাইয়ের সাথে আমি দেখা করতে পারতাম না। তো সব কিছু হচ্ছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, এবং ভাইয়ের কাছ থেকে আজকে আমি দোয়া নিব যাতে আমি ভবিষ্যতে কিছু একটা হতে চাই। আর এবং ভাইয়ের কাছে একটা আহ্বান থাকবে যদি ভাই এই কিছুদিনের ভিতরে যদি কোনো বড় একটা মুভি করেন, ওইটাতে আমার অ্যাক্টর হিসাবে রাখার জন্য আমি ভাইয়ের সাথে একটা অ্যাক্টিং করবো, আমার এটা সবচেয়ে বড় স্বপ্ন। এটা ভাইয়ের কাছে আমার দাবি, যদি ছোট ভাই হিসাবে ভাইয়াকে আমাকে অনেক অনেক অ্যাক্টর তো ভাই নেন, আমাদের সিলেট থেকে একটা অ্যাক্টর নেওয়ার জন্য ভাইকে অনুরোধ করবো ভাইয়ের সাথে। সিলেট থেকে তো ভাইয়ের সাথে কোনো অ্যাক্টর নাই
ঠিক আছে। প্রতিটা লোকেরই তো একজন না একজন অনুপ্রেরণা থাকে। সে অনুপ্রেরণা দেখে কিন্তু স্বপ্ন জাগেছে আমি একটু ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, একটা নায়ক হব। তো স্বপ্ন প্রতিটা লোকের ভিতরে আছে, কিন্তু বাস্তবায়ন কিন্তু সবাই করতে পারে না। সে বাস্তবায়ন করতে গেলে কি অনেক শ্রম সংগ্রাম করতে হয়। তো সে শ্রম করেছে, সংগ্রাম করেছে, হয়তো আল্লাহ পাক আজকে এতদূর নিয়ে এসেছে। সে সামনে আরও ভালো কিছু করবে, তার জন্য আরও সে শ্রম করবে, আরও ভালো কিছু করবে। আমি আশা রাখছি তুই ভালো কোনো কাজ করো, ইনশাল্লাহ একদিন ভালো আরও কিছু করতে পারবা। যেহেতু অল্প সময়ে এতদূর আসতে পেরেছো, ভবিষ্যতে আর ভালো কিছু করতে পারবা।
ইনশাল্লাহ। আসলে ভাইয়ের দোয়া থাকবে সবসময় আমার প্রতি। একটু মাথাটা হাতায় দেন ভাই, আমি হচ্ছে
এটা একটু, হ্যাঁ।
অবশ্যই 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 তোমার দোয়া রাখি তুমি জীবনে অনেক বড় হও।
হ্যাঁ অবশ্যই,
না, অবশ্যই আমরা যেহেতু নাটক গান সিনেমা বানাই, আমরা তো বিভিন্ন ছেলে মেয়ে লাগে, তো অবশ্যই যে কোনো কাজে একটা সুযোগ করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের সিলেট থেকে তো আমি জানি যে আমাদের সিলেটের মানুষ আপনার সাথে কোনো অ্যাক্টর কেউ এড হয়নি, তবে আহ্বান থাকবে দয়া করে মানে একজন মানুষ একটু আমাকে একটু হিসাবে আপনি নিবেন, এটা আপনার কাছে আহ্বান।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।
ঠিক আছে ভাই, অবশ্যই আমাকে নিবেন, আমার কাজগুলা দেখবেন, দেখে তো আমাকে অ্যাক্টর হিসাবে রাখবেন। কারণ আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন, আমাদেরকে সুযোগটা দিবে কে? আমরা যে ভবিষ্যতে যে আপনাদের পরে যে আমরা কাজ করব, মানে আপনাদের ভবিষ্যৎ তৈরি করে চাইতে হবে যে আপনাদের কথা মনে করার জন্য বা আপনাদের ইতিহাসগুলো মনে করার জন্য তো আমরাই হচ্ছি। আমি আজ সবসময় আহ্বান করবো যে সিলেট থেকে একজন অ্যাক্টর হিসাবে আমাকে নিবেন সিলেট বিভাগ থেকে। এটা আপনার যে, কারণ সিলেটে আপনার অসংখ্য ফ্রেন্ড, আপনি তো অনেকবার গেছেন, আপনি দেখছেন অসংখ্য ফ্রেন্ড, মানে বলার মতো ভাষা নাই।